কবিতা কেউ কেঁদনা, রচনা মোহাম্মদ মানিক রানা। মানুষ বেঁচে থাকার ইচ্ছা কখনো হারিয়ে ফেলে বা হারিয়ে যায়, যখন চারিদিকের প্রিয়জনগুলো নিন্দা অবহেলা করে, তখন আর সেই মানুষটার বেঁচে থাকার আশা আকাঙ্ক্ষা থাকে না। বৃক্ষ লতা পাতার যদি মূল তুলে ফেলো, তখন আর সেই গাছটি বাঁচে না। আজ সবার নিন্দা অবহেলায় ব্যর্থ জীবনে শুকনো পাতার মতো শুকিয়ে গেছে, তাই আজ বেঁচে থাকার ইচ্ছা জাগে না। প্রিয়জন, সুখে থেকো, বিদায় লগনে কেউ কেঁদো না, কেউ কেঁদো না। হাসি মুখে বিদায় দিও এই আমায়। তোমাদের কাছে আমার এই আশা, এই প্রত্যাশা, এই প্রত্যাশা।